লাস্ট 42 জনের মধ্যে 38 জনে গণিতে প্লাস পেয়েছিল, এতটুকু পর্যন্ত আমি বলতে পারি।
স্যার, আমরা জানতে পারছি যে আপনার এই স্কুলটা অনেক দিন ধরে হবে হবে হচ্ছেও, চলমান প্রক্রিয়াটা খুব কচ্ছপ গতিতে চলে।
জি জি
আপনার এই বিষয়ে কথা বলার জন্য আপনার সাথে আমরা দেখা করতে আসছি।
হ্যাঁ জামাল, ধন্যবাদ তোমাকে, যেহেতু তোমরা আমার বিদ্যালয় পর্যন্ত এসেছো, আন্তরিকভাবে হেউলিবুনিয়া স্কুলের পক্ষ থেকে তোমাদেরকে আমরা স্বাগত জানাই এবং ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমার বিদ্যালয়টি 2 বছর আগে কাজ শুরু হওয়ার পরেও আজ পর্যন্ত আমার বিদ্যালয়টি খুব স্লো গতিতে, ধীর গতিতে।
জি,
আমি উপজেলা প্রকৌশলী, জেলা এক্সিএন সবার শরণাপন্ন হয়েছে, সবার কাছে আমি গিয়েছি, কথা বলেছি, তারপর আমি প্রতিকার পাই না। না পাওয়ার কারণে আমার অষ্টম শ্রেণী পর্যন্ত স্কুল, ষষ্ঠ, সপ্তম এবং অষ্টম শ্রেণীর ছেলেমেয়েরা নিচে খুব একটা অস্বাস্থ্যকর জায়গায় ক্লাস করে, যেটা খুবই ঝুঁকিপূর্ণ। যেজন্য আমি খুবই আন্তরিকভাবে আমি ব্যথিত এবং দুঃখিত। তো তোমাদের এই নিউজের বদৌলতে যদি আমার এই বিদ্যালয়টি দ্রুত গতিতে চলে, তাহলে আমি চিরকৃতজ্ঞ তোমাদের কাছে থাকবো।
আমরা একটু স্যার সামনে হাঁটিয়ে কথা বলি।
হ্যাঁ অবশ্যই। দেখো তুমি যে এই বিদ্যালয়টি এই স্লো গতিতে অল্প কিছু কিছু মাল আনে, কাজ বিল পাওয়ার জন্য শুধু তারা কাজ করে। কারণ হয়েছে গ্রেড বিম পর্যন্ত মাল আনছে, করে আবার ফালাই রাখবে। এভাবে ফালাইয়া রাখতে রাখতে আমার বিদ্যালয়ের আমার ছেলে মেয়েদের লেখাপড়া যথেষ্ট বিঘ্নতা ঘটছে, যেটা অকল্পনীয়, যেটা আমরা চিন্তাও করতে পারি না। আমরা খুবই সমস্যায় ফিল করতে এসেছি স্কুলে।
স্যার, এই যে কলমগুলো শুধুমাত্র দাঁড় করানো হয়েছে, এটা কত বছর ধরে চলে?
জি, এটা 2 বছর পর্যন্ত এই কাজটি চলে আমাদের। এটা বামনার হেমায়েত নামে একজন কন্ট্রাক্টর আছে, উনি কাজটা পেয়েছেন।
2 বছরে।
তো আমরা কন্ট্রাক্টর না, যেহেতু আমাদের প্রাথমিক অধিদপ্তরের কাজ, আমরা বারবারই থানা ইঞ্জিনিয়ারের সাথে নিয়ে আলাপ করছি, এসওর সাথে আলাপ করেছি যে ভাই এইভাবে এইভাবে। তারপরে এই যে পাথরের কথা তোমরা আগেই আমাকে বলছো যে পাথর তো নিম্নমানের, হ্যাঁ সেখানেও আমি কমপ্লেন করেছি, কিন্তু আমরা ইঞ্জিনিয়ার কাছে বলছি যে দেখেন এই পাথর তো অত মানসম্মত না। এখন আমি চিন্তা করি আমার কাজ দরকার, এখন মান বা অন্যান্য দেখার দায়িত্ব যারা টেকনিশিয়াল আছে, ইঞ্জিনিয়ার, তাদের বিষয় এটা।
এখন আপনার আসলে চাহিদা কি? আমরা তো জানি
আমার চাহিদা হইল এই বিদ্যালয়টি দ্রুত যাতে কাজ সম্পন্ন হয়ে আমার কোমলমতি শিশুরা স্বাস্থ্যসম্মত জায়গায় বসে যেন একটু পাঠদান পেতে পারে। এটা হতদরিদ্র একটা খুবই নিম্ন এলাকায়, এটা আশেপাশে ম্যাক্সিমামই আমাদের গরিব মানুষজন। আমরা চাচ্ছি এই গরিব কৃষকের ছেলে মেয়েদেরকে শিক্ষা দীক্ষা করে একটা ভালো একটা পর্যায়ে নিয়ে যেতে, এটাই আমাদের লক্ষ্য। এছাড়া আমাদের কোনো চাওয়া পাওয়ার কিছু নেই।
স্যার, আপনি এখন আমরা যখন দাঁড়িয়ে আছি এই স্থানের নাম কি?
জি, এটার নাম হলো হেউলিবুনিয়া, গ্রামের নাম, বিদ্যালয়ের নাম হেউলিবুনিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়।
আর স্যার আপনার নাম প্লিজ?
আমার নাম মোহাম্মদ আবু আইয়ুব মোল্লা। আমি বিগত 10 বছর খাজুরতলা স্কুলে চাকরি করেছি, আবার এখানেও আমি 10 বছর মতো কাজ করতেছি এবং বিভিন্ন সহযোগিতার মাধ্যমে এগিয়ে যাচ্ছিলাম, কিন্তু এই বিল্ডিংয়ের নির্মাণ কাজের জন্য আমি বারবার পিছিয়ে যাচ্ছি।
স্যার, এখানে একটা কথা, সেটা হচ্ছে আপনার সুনাম সামনাসামনি বলতে হয় না। তারপর আমরা যখন খাজুরতলা স্কুলে গিয়েছি তখন ওখানে যারা স্থানীয় মানুষ তারা কিন্তু বলেছেন যে এখানে যখন আপনার নাম বলেই বলেছে যে স্যার যখন ছিল তখন শিক্ষার মান এবং পারিপার্শ্বিক অবস্থা সব ঠিক ছিল, এটা স্থানীয় মানুষের কথা।
না না না, সরি সরি, জি জি জি, ভালো ছিল। চেষ্টা করেছি। ওখানে আমি যে লাস্ট যে বছর এসেছি 42 জন পঞ্চম শ্রেণীতে ছিল। সোনার বাংলা থেকে আমার খেজুরতলা পর্যন্ত সমস্ত ছেলে মেয়ে আমার ওই স্কুলে আসতো। লাস্ট 42 জনের মধ্যে 38 জনে গণিতে প্লাস পেয়েছিল, এতটুকু পর্যন্ত আমি বলতে পারি।
স্যার এখন শিক্ষা ব্যবস্থার অবস্থাটা কিন্তু খুবই খারাপ অবস্থায় চলে গেছে।
খুবই ঝুঁকিপূর্ণ, সেটা তো আপনারা যেহেতু সব দিকে দেখেন কি অবস্থা, আমার চেয়ে আপনাদের নখদর্পণে অনেক বেশি, যেহেতু আমার ডিপার্টমেন্ট সম্পর্কে আমি এর বেশি কিছু বলতে চাই না।
জি, তো স্যার আমরা এই ভিডিওটি শেষ করব, কিন্তু তার আগে আমার কথা হচ্ছে যে যদি 2 বছর লাগে শুধুমাত্র কলম দাঁড় করাতে, তাহলে এই ভবনটা কত বছরে হবে?
জি
এটা কিন্তু আসলে যারা কোমলমতি শিক্ষার্থী তাদের খুব কষ্ট হচ্ছে।
হ্যাঁ, এটার সাথে খেজুরতলা বিল্ডিংও ছিল, আপনারা দেখেছেন অলরেডি অনেক আগে হ্যান্ড ওভার হয়েছে, এই একসাথেই টেন্ডার
খাজুরতলা স্কুলের বিল্ডিংয়ে এখন ক্লাস করাচ্ছে আর আপনারটা চলছে।
করাচ্ছে। জি, এখন পর্যন্ত গ্রেড বিমই হয়নি আমার, আপনারা দেখতে পাচ্ছেন বাস্তবে।
আচ্ছা, তো যারা যথাযথ কর্তৃপক্ষ আছেন আপনারা অবশ্যই এই বিদ্যালয়টির দিকে সুনজর দেবেন।
জি।
এই আশাবাদ ব্যক্ত করে আমি স্যারের পক্ষ থেকে আপনাদের কাছে আসলে বিনীত অনুরোধ করছি যাতে এই বিদ্যালয়টির কাজ অতি দ্রুতই সম্পূর্ণ করা হয়। ধন্যবাদ যারা আমাদের এই ভিডিওটি দেখেছেন, আর সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।